বাপের কলাম, আব্বা বিয়েটা দিয়ে দাও, নাহলে আমি মরে যাবো। কোনো রকম শুনতেছে না বাপ। এখন দেখতেছি আমার মরা ছাড়া কোনো উপায় নেই। বিয়ে দিল না। আমি বিয়ে করবো।
কি রে, ওই যা কিডা ওই গড়াগড়ি খাচ্ছে দিকে মনে হচ্ছে মানুষ না গরু না, ও তোমার সাথে আমার নাবি করেছে এটি সেইটি, ও তো বিয়ে করার জন্য পাগল, হ্যাঁ মনে হয় এরকম করে। দেখি তো কি ভাব হচ্ছে। কি রে, এই হ্যাঁ গই পাতলিস কেন এরকম?
গোল পারবো না, তোমার গেলাম বিয়ে দিতে, তুমি বিয়ে দিলে না গোল পারবো কি করবো?
তোমার বিয়ে, হ্যাঁ? তোমার তুমি কাম করো না কাজ করো না, তোমার বিয়ে, হ্যাঁ? এনে গোয়ের বাত্তি বাত্তি যদি তুমি এনে পুকুর কেটে ফেলো, নদী কেটে ফেলো, তাও তোমার বিয়ে হবে না।
বিয়ে দিবা না তো?
আবারও কথা বলছি, বিয়ে বিয়ে করে দিলে তোর বিয়ে দিতে পারবো না, তুই এনে গোয়ের বাইরে বাইরে এনে যা ইচ্ছা করে তুই করে যা।
যাও যাও, আমার মতো সওয়াল আর পাবা না, না ও মরতে গেলাম।
যা যা যা।
যাও, গেলাম আমি মরতে, পরে কাজে আমার বাবা না, মরতে গেলাম আমি।
এই বিয়েটা কইরে আমি এমন বিপদে পড়েছি, মনে হচ্ছে আমি ছাই খাইছি, ছাই খালেও একটু ভালো হয়, বিয়ে করে বিপদ আছে। এ পৃথিবী, পৃথিবী, আকাশ বাতাস নদী সাগর গাছ গাছালি বিদায়, তোমাদেরকে আমি ছাই চলে যাচ্ছি, বিদায়। আমি আজকে বাঁচবই না, মরেই যাবো কলা গাছের সাথে করে নিয়ে।
কিরে Mamun না, আমি দেখলাম অফিসে যাচ্ছে, তো ওই যা কি কথা, যাই তো দেখে আসি।
আজ আমি গলা দড়ি নিয়েই ছাড়বো।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
দাদা আপনার ছাই দেন না, দাদা আপনার বাঁচান না, দাদা আপনার বাঁচান না।
ঠিক আছে, কি হয়েছে তুমি মরবা, ঠিক আছে কও কি সমস্যা কি আগে কও, আগে খুলে দিই। কি হয়েছে তাহলে এবার আসো, তাহলে কও দেখি। আচ্ছা মরতে যে যাচ্ছিলে, তাহলে কি কারণে মরতে যাচ্ছিলে সেইটা এবার কও দেখি।
দাদা এই দুঃখটা আমি যে কিভাবে বলবো ঠিক পাচ্ছি না। এই বিয়েটা আমি করিয়ে কি যে জ্বালায় পড়েছি, এই জ্বালার দুঃখ আমার কর নেই।
কে বিয়ে করলে তো মানুষের মন ভালো থাকে, কাজে মন বাড়ে, সবকিছু উন্নত হয়।
কাজে মন মারে, তাই দুঃখ কথা শুনেন।
হ্যাঁ ঠিক আছে কও দেখি।
সকালে ঘুমের তো উঠেছি, চকি মকি ক্যাতর আছে, এই দেখেন কোনো ক্যাতর আছে। এই ক্যাতর থাকা কালে আমার বউ এত বড় একটা লিস্ট ধরা দিয়েছে, লিস্ট ধরা দিয়ে পাঠাইছে বাজারে যাও কিনে নিয়ে এসো গা। আমি মনে করেন কিনতে যাওয়াও সময় পাইনি। এইবার ফোন দিয়ে কয় আমার লিপস্টিক ফুরে গেছে। আমি কলাম কি রে, তোর যে 2 দিন আগে যে 150 টাকা দিয়ে লিপস্টিক কিনে নিয়ে আসি দিলাম, সেই লিপস্টিক কোন গেল? কয় ওই লিপস্টিক তো তুমিই খাও, আমি খাইছি নাকি? এই লিপস্টিক খাওয়া জিনিস।
লিপস্টিক আমিও খাই, এটা কি কেউ জানে না কি যে বিয়ে করলে সেই জানে। আচ্ছা তাই হলো
এই দুঃখের জ্বালায় আমি গলায় দড়ি নিয়ে মরতে যাচ্ছিলাম।
এই বিষয়।
হ্যাঁ,
আর বিয়ে করিয়ে তুমি এইটা এই সব জিনিস আনতে কাছে, এটা তো ওদের তো।
দূর দাদা, এইসব আমি আপনার কাছে করতে পারবো না। অনেক ঘরের কথা আমি পরের কাছে বাজার নিয়ে বাজাবো না। আমার মরার দরকার, আমি আজকে যে মরিয়েই যাবো আজকে।
না ঠিক আছে, তুমি চলো যাই, ঠান্ডা একটু মাথা ঠান্ডা করো, যাই একটু পানি টানি খাই গে, মাথা ঠান্ডা করে একটু দেখি কি করা যায়।
চলেন আপনি, আমি কিন্তু মরা বাদ দেবো না কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, চলো যাই।
আমি এই জীবন আর রাখবো না, এই জীবন রেখে না রেখে কি, হ্যাঁ? বিয়ে যদি না করতে পারি তাহলে জীবন রেখে কোনো লাভ আছে আমার? মরবো কত গাছ কো, এই তো পাইছি, আজ মরেই যাবো, এই জীবন আমি আর রাখবোই না। বাদ না কে আরে মরে যাবো আজকে,
কি হয়েছে?
মরে যাবো, বাপ বিয়ে যাচ্ছে না, মরে যাবো। এই জীবনটা কি আমার কোনো লাভ নাই, মরেই যাবো আজকে।
ওরে শালার পাগল, তে কচু গাছে গলায় দড়ি দিলে কেউ মানুষ মরে রে? হ্যাঁ
কচু গাছের সাথে নেবো যাতে শাস্তি কম হয় আমার।
ও আচ্ছা ঠিক আছে, তুই কচু গাছের সাথে গলায় দড়িস নে, আর থাক, তোর একটু কথা আছে। হ্যাঁ কথা আছে, তুই আগে দড়িটা খোল, খুলে একটু বয়, তারপর কথা আছে।
কি কথা? দাঁড়াও,
কি বান্ধব দেখা হতো। হ্যাঁ মরার এত শখ আছে বিয়ে করা, ও রে শালার পাগল নাকি, বিয়ে করা খুব ঝুলতেছে। হ্যাঁ বিয়ে করা মনে হয় খুব সুখ না? দাঁড়াও,
শালার পাগল মরেছে, আমি মরতে বিয়ে করে, আর শালা পাগল মরবে বলে বিয়ে না করে। বুঝতেছিস না তো আজ, বুঝবিন কাল, বিয়ে আগে কর গা। পাগলের সিন ভালোই লাগতেছে। সুখী খাতে যে মানুষের ভূতি কিলেই ওর দিকে আমি আজ বুঝতে পারতেছি, বুঝবিন বুঝবিনি।
ঠেকায় না, ঠেকায় না, আমি আজকে মরে যাবো, বিয়ে না দিলে আমি মরেই যাবো, মরে যাবোই।
তুই বিয়ে না করতে পারি তুই মরে যাচ্ছিস, আর Mamun বিয়ে করিয়ে মরে যাচ্ছে। এ তো সমাধান তো আমি দিতে পারতেছি না। তো ঠিক আছে, আপনারাই তো একটু সমাধান দিয়েন।